বন্ধুরা, তো যে দেখো রেডি হয়েছি আমরা, আজকে এক জায়গায় ঘুরতে যাব, চলো সারপ্রাইজ। তো কালকে সরস্বতী পুজো গেল, আজকে পরের দিন, আজকে ছুটি আছে, তো চলো সঙ্গে থাকো। তোমরা দেখো সবাই রেডি হয়ে গেছি, তোমাদের দাদা ভাই, মেয়ে। দেখো বন্ধুরা আমাদের ছোটরা সব রেডি হয়ে গেছে। এই যে এখন ওই বাড়ির বৌমারা এলেই আমরা গাড়িতে উঠবো, চলো। কই
হ্যালো, আরে হ্যালো,
মঞ্জিত।
কত সুন্দর ফুল লাগাচ্ছে ভিতরটা।
তো বন্ধুরা আমরা কোথায় যাচ্ছি জানো? গাড়িতে করে ওই দিদির বাড়ির সবাই, আমরা সবাই মিলে যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের স্কুলে। সরস্বতী পুজো আছে, খোলা আছে School. তো তোমাদের দাদা ভাইয়ের 26 বছর চাকরিতে আমরা কোনো দিন দেখিনি School, তো আমাদেরকে আজকে নিয়ে যাচ্ছে School দেখানোর জন্য। সামনেই তো রিটায়ার হয়ে যাবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে।
তুমি জল খাবে? ইংরেজিতে বলো।
তো আমার বিয়ে হয়েছে 18 বছর হলো এবার বৈশাখে, সামনে তো বৈশাখ এলে 19 বছরে পূর্ণ হবে, 19 বছর। তো আমি আর দেখিনি কোনো দিন School, নিয়ে যাইনি আর কি, ওর জন্য সবাই মিলে এই যে চলে এসেছি বন্ধুরা তোমাদের দাদা ভাইয়ের স্কুলে। এই যে সরস্বতী পুজো আজকে মনে হয় দধিমঙ্গল হবে আর কি। পুজোর পরের দিন হয় না, ঘট নাড়ানো হয়, তো সেই পুজোটা হয়ে হয়তো ঘট নাড়িয়ে তারপরে বিসর্জন দেবে। তো আর এইদিকে দেখো কত বাচ্চারা সব প্রজেক্ট করেছে, এইদিকে সাজিয়ে রেখেছে, বেশ ভালো লাগছে। আমি আবার একটু হেঁটে হেঁটে ভিডিও করলাম।
করি আমরা। না না, আর বাচ্চাগুলো কোথায় যাবে? আমরা করি বাচ্চাগুলো।
তো এই স্কুলে তোমাদের দাদা ভাই 2001-এ জয়েন্ট করেছে।
তো অনেক বড় School বন্ধুরা, দোতলা 12 অবধি আর কি। বেশ ভালো লাগছিল স্কুলটা ঘুরে ঘুরে, অনেক পুরনো আর কি এই School. ওই স্কুলের কাছাকাছি স্যার ম্যাডাম থাকে, ওনরা আর কি পুজো করেছে, ওনরা এসেছে, তো ওনরাই আমাদেরকে ঘুরে ঘুরে দেখালো স্কুলটা।
क्या कर रहे हो? টেস্ট 300টার পর। মা কোথায় গেল?
হ্যাঁ দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের School থেকে আর কি দোতলা থেকে ছবিটা আমি নিয়েছি, ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, ভিউটা কিন্তু দারুণ লাগছে। তো এখানে নাকি পরিজাত পাখিগুলো উড়ে উড়ে আসে আর কি, তাই একটু ভিডিও করে নিলাম।
প্রতিদিন দেখলে সেটার কোনো গুরুত্ব নেই।
তো পুজো হয়ে গেছে, তো আমাদেরকে ডাকলো যে বৌদি আসেন। তো এই যে আবার প্রসাদ খেতে বসেছি, প্রসাদ খাচ্ছি।
এটা হচ্ছে গ্রাম আদিবাসীরা।
বেশি জোরে দিস, বেশি জোরে করলে।
এই দেখো ট্রি হাউস, হ্যাঁ ট্রি হাউসটা দারুণ করেছে কিন্তু। উঠে যাবে।
আমার রুমালটা দাও তো, কোথায় রেখেছো?
তো এই যে দেখো এইদিকে চলে এসেছি। তো এইদিকে ভিড় হচ্ছে বন্ধুরা, এনআরসি না যে কি হচ্ছে না এখন, ওই যে নাগরিকত্ব আমাদের পশ্চিমবাংলায়, তো সেটা ওদিকে হচ্ছে, হিয়ারিং চলছে। তো আমরা আবার এদিকে একটু বেরালাম। তো এই যে পাশে আবার একটা মন্দির আছে, কালী মন্দির, তো এখানে আবার এলাম একটু প্রণাম করতে। তো এখন বেরিয়ে যাব, School থেকে বেরিয়ে পড়েছি। বন্ধুরা আমাদের School দেখা হয়ে গেল, তো ওই যে গাড়িতে উঠে পড়েছি, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো চলো।
এই রাস্তায় গেছো ছোট মা? এই রাস্তায় তুমি গেছো কি?
এই রাস্তা পুরোটা যায়নি ও, পুরোটা যায়নি।
এই রাস্তায় চলো যেতে হয়। হ্যাঁ, এটা তো 27 মনে হয়, তাই না?
2700।
রাস্তাটাই।
বন্ধুরা, এই যে ঘুরে চলে এলাম ঘরে। তো তোমাদের দাদা ভাইয়ের স্কুলে গিয়েছিলাম, কালকে সরস্বতী পুজো হয়েছে, ওই উপলক্ষে গিয়েছিলাম। তো গিয়ে দেখি স্কুলে পুজো হচ্ছে, প্রসাদ খেলাম, তারপরে ঘুরে ঘুরে School দেখলাম। তো এখন এই যে 3:30 বাজে, ঘরে চলে এসেছি, সবাই গিয়েছিলাম। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো একটু খাওয়া দাওয়া করলাম, সন্ধ্যার সময় প্রার্থনা করলাম। তারপরে দেখো বন্ধুরা, একটু এসেছি রবীন্দ্র ভবনে, সিনেমা হবে আর কি, দুদিন আগের থেকেই শুরু হয়েছে। তো এই যে জিতেন তেওরি আবার কিছু কথা বলছেন। তো ভাগ্নে ফোন করেছিল যে মামিমা ইয়ে হবে, সিনেমা দেখবেন নাকি আসেন। তো আমি দেখিনি সোনার কেল্লা আজকে সিনেমা, তো এসেছি আর কি পর্দায় দেখাবে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন আরেকটি ব্লগে। Good night, tata.